হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভিডিও তো এখন করা ছেড়ে দিয়েছি, অনেকদিন ভিডিও করি না। এই দেখো আজকে হয়েছে বৃহস্পতিবার, সকালবেলা স্নান টান করে যে পূজা দেওয়া হয়ে গেছে, সকালবেলা পূজা দেওয়া হয়ে গেছে, তারপরে রান্নাবাড়ি হয়ে গেছে, ঘর দুয়ার গুছাচ্ছি। কালকে সুকেশটা গুছানো হয়ে গেছে, আজকে আরেকটা গুছাবো। আর এই যে রান্নাবাড়ি করলাম, কি কি রান্না করছি আসো তোমাদের সাথে শেয়ার করি। এই যে রান্না করছি মুসুর ডালের বোনা, তারপরে মলা মাছ ই পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই যে পুঁটি মাছের ভাজা। এই হচ্ছে দুপুরে রান্না বাড়ি। আজকে রান্না হয়ে গেছে, রান্না বাড়ি শেষ হয়ে গেছে। এখন এই যে সুকেশটা গুছাচ্ছি। এই দেখো কত কাপড় চোপড় বের করে রাখছি, এই যে এই যে কাপড় বের করে রাখছি, এগুলা গুছাবো। যেটার থেকে সব বের করতেছি। পূজার কাম তো একটু একটু করে করতেই হবে। ঘর যারা হয়ে গেছে, এতদিন মেয়ে ছিল না, মেয়ে ছিল তার জন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, আর করিও নেই। অনেকদিন পর আজকে একটা ভিডিও করতেছি, প্রায় পনেরো বিশ দিন পর আজকে ভিডিও করতেছি। এই যে আজকে যে সুকেশটা গুছাইতেছি, এখন এই যে এটা এটা একটু গুছাবো, গুছাইয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে একটু বাজারে যাব, পূজার মার্কেট আছে, দেখি টুকটাক কিছু কিনি, যাব বাজারে বিকালে। এখন এটা গুছাই। এই যে এটার মধ্যে কাপড় চোপড়গুলো ছিল তাই বের করছি, এখন এই যে এগুলো বের করতেছি, এগুলো বের করো, সবগুলো বের, এই যে এগুলো সব বের করছি। এখন এগুলো গুছিয়ে রাখবো ওই পাশে নিয়ে শোকেসটা। এই যে এটার মধ্যে স্টিলের জিনিসগুলো এখানে রাখছি, আর এই যে এগুলো এখানে রাখছি, আর কাপড় চোপড়গুলো সব এখানে রাখছি। এগুলো এখন ওইখানে ওটা এটা এখান থেকে সরাইয়া ওই পাশে নিব, তারপর এটা গুছাবো। এই যে শোকেসটা, এই যে সারাদিন লাগছে আজকে গুছাইতে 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 সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আর আজকে বাজারে যেতে পারিনি। এই যে শোকেসটা এই যে গুছাইলাম, এই পাশে ছিল এই পাশ থেকে এখানে নিয়ে আসছি, তার জন্য এই যে এটা গুছানো হয়ে গেছে। তার জন্য আজকে মনে করছি যে বিকেলবেলা বাজারে যাবো, কিন্তু আর বাজারে যাওয়া হয় নাই। দেখি কালকে সকাল সকাল বাজারে চলে যাব, কালকে শুক্রবার। এই যে দেখো বন্ধুরা, এইভাবে শোকেসটা গুছালাম।
শোকেসটা গুছাইতে গুছাইতে আজকে সন্ধ্যা লেগে গেছে। তারপরে হাত মুখ ধুইয়া জামা কাপড় চেঞ্জ করছি, করে টেরা সাতটা বেজে গেছে, সাতটা আটটা প্রায় বেজে গেছে। তারপরে বাজারও যেতে পারিনি। আজকে এখন বাজে প্রায় নয়টা দশটা বেজে গেছে। আজকে এখানে রাখলাম ভিডিওটা, কালকে দেখি আরেকটা নতুন ভিডিও করব। এতদিন ভিডিও করি নেই, আস্তে আস্তে এখন একটু একটু করে করি, দেখি। তোমরা সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করো, একটু পাশে থেকো, সবাই ভালো থেকো। আজকের মতো এখানে রাখলাম, কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।